নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো সোমবার দিন মেগা ফাইনাল লিগ শিল্ডের জন্য মোহনবাগান বনাম মুম্বাই। মোহনবাগানকে জিততেই হবে, মুম্বাইকে ড্র করলেও চলবে। বাট মোহনবাগান আজকে যা খেলা দেখিয়েছে, যেভাবে ব্যাঙ্গালোর এফসি কে উড়িয়ে দিয়েছে ভাই, মোহনবাগান তো জয়ের লক্ষ্যেই নামবে নিঃসন্দেহে বলা যেতে পারে। তো খেলা এখনো শেষ হয়নি, খেলা চলছে, আশি মিনিট মতো হয়েছে, বাট খেলা তো ষাট পঁয়ষট্টি মিনিটের মধ্যেই শেষ হয়ে গিয়েছে। তো এখন স্কোর লাইন চলছে চার শূন্য। এখন এটাই দেখার যে মোহনবাগান স্কোর লাইনটাকে আরো বাড়াতে পারে কিনা। তো সেই জায়গাতে যদি আজকের খেলার আমরা কথা বলি ভাই, ফার্স্ট হাফটা থেকে ভাই রীতিমতো মানে টেনশন হচ্ছিল। ফার্স্ট হাফে কিন্তু একদম খতরনাক খেলা হয়েছে, হাই ইন্টেন্সিটিতে খেলা হচ্ছিল, দুই দিকেই সুযোগ আসছিল। বেঙ্গালুরু এফসির কাছে বল পসেশন বেশি ছিল, মোহনবাগান বেশি অ্যাটাক করেছিল এবং মোহনবাগানের চারটে প্লেয়ার হলুদ কার্ডে ছিল। টেনশন হচ্ছিল যে কেউ না রেড কার্ড দেখে ফেলে এবং সেই জায়গাতে মোহনবাগানের এগিয়ে যাওয়া। দেন সুনীল ছেত্রী পেনাল্টি মিস করেছে ভাই, সুনীল ছেত্রী পেনাল্টি মিস করেছে। যদি এক এক হয়ে যেত খেলাটা অন্যরকম হতে পারতো। তো ভাই আলাদাই ম্যাচ হয়েছে, হাই ইন্টেন্সিটিতে ম্যাচ হয়েছে। বেঙ্গালুরু এফসি কে দেখে মনে হচ্ছিল হয়তো মুম্বাই সিটি এফসি থেকে সিটি গ্রুপ বলেছে যে এই ম্যাচটা জিততে পারলে তোমাদের জন্য স্পেশাল কিছু আছে, মানে একদম জান লড়িয়ে দিচ্ছিল ফার্স্ট হাফে। এই খেলা মানে বেঙ্গালুরুর থেকে এই মরশুম দেখা যায়নি, এমন ভাবে হাই ইন্টেন্সিটিতে খেলছিল। তো সেখানে যদি আমরা ম্যাচ নিয়ে কথা বলি, ম্যাচের প্রথম থেকে কথা বলি, মোহনবাগান কিন্তু যেরকমটা এক্সপেক্টেড লাইন আপ আমরা ভেবেছিলাম সেই লাইন আপে গিয়েছিল। মিডফিল্ডে থাপা এসেছিল তাংড়ির জায়গায়, তবে লেফট উইং ব্যাক সেই রোলে এসেছিল আমানদীপ এবং সেই মুভটা কিন্তু ব্যাকফায়ার করতে পারতো। মানে আমানদীপকে মনে হচ্ছিল না যে ম্যাচের মধ্যে খুব বেশি ইনভলভ আছে। এবং ভাই আমি তো ভাবছিলাম দশ মিনিটের পর থেকেই আমানদীপকে কখন তুলবে। মানে আমানদীপ সিবাল্ডোর উপর এমন একটা চ্যালেঞ্জ করেছিল, হাই বুট ছিল এবং সেটা হলুদ কার্ড দেয়, বাট যদি কার্ডের কালার চেঞ্জ করে দিত তাহলেও বিশাল কিছু বলার থাকতো না। বাট রাহুল কুমার গুপ্তা ওই একটা স্লাইড অ্যাডভান্টেজ মোহনবাগানকে হয়তো ওখানে দিয়েছিল, বাকি যা সময় রেফারিং করলো পুরো ব্যাঙ্গালুরুর দিকে টেনেই অনেকটা রেফারিং করলো, কি আর বলবো। সেখানে হেক্টর ইউস্তে বিনা কারণে হলুদ কার্ড দেখে ফেললো সুরেশের ডাইভে। তো যাই হোক, সেসব নিয়ে পরে কথা বলছি। বাট আমানদীপের মুভটা ব্যাকফায়ার করতে পারতো, আমানদীপকে মনে হচ্ছিল না ম্যাচের মধ্যে খুব বেশি ইনভলভ আছে এবং যে কোনো সময় কার্ড খেতে পারতো মনে হচ্ছিল। তো সেই জায়গাতে ওই একটা চেঞ্জ কিন্তু মোহনবাগান লাইন আপে হয়েছিল। তবে সেখানে ম্যাচের কথা বললে ভাই, ম্যাচের শুরু থেকে কিন্তু ইন্টেন্সিটি হাই ছিল, দুদিকের প্লেয়াররাই সুযোগ পেয়েছিল, একবার পেত্রাতো সুযোগ পেয়েছিল, উল্টো দিকে ছেত্রী সুযোগ পেয়েছিল, তো সুযোগ তো পাচ্ছিল। তবে দেন মোহনবাগান গোলটা পায় হচ্ছে তোমার কর্নার থেকে, দিমিত্রি পেত্রাতোস ব্রিলিয়ান্ট কর্নার রেখে এবং হেক্টর ইউস্তে প্রথমে ডান পায়ে মারে সুনীল ছেত্রীর সামনে দিয়ে গিয়ে ক্রস বারে লেগে বলটা ফিরে আসে এবং দেন বাঁ পায়ে কিন্তু এটা খুব সুন্দর ফিনিশ করে মোহনবাগানকে এক শূন্য গোলে লিডটা দিয়ে দিয়েছিল। তো সেখানে কিন্তু হেক্টর ইউস্তের ফিনিশটা মারাত্মক ছিল ভাই, আলাদাই ফিনিশ করেছিল বাঁ পায়ের ফিনিশটা। এবং গোলটা করার পরপরই মোহনবাগানের সামনে কিন্তু আবার সুযোগ এসেছিল, কাউকে বল রিলিজ করেছিল সাদিকুর জন্য, বাট সাদিকু উড়িয়ে দেয়। তবে তার পরপরই কিন্তু মোহনবাগান মানে সেকেন্ড গোলটা পেয়ে যেতে পারতো, যেখানে কিন্তু অনিরুদ্ধ থাপা সে কিন্তু আবার একটা ব্রিলিয়ান্ট বল রাখে এবং ভাগ্যিসই মানে তাংড়ি আগের দিন ইয়েলো কার্ডটা দেখেছিল, থাপা এসে কিন্তু থাপা একটু অ্যাডভান্স রোলে খেলছিল, যেহেতু তোমার অভিষেক পেছন থেকে খেলছিল, ফলে কিন্তু থাপার সেরা খেলাটা আজকে আমরা দেখেছি। থাপা ব্রিলিয়ান্ট এবং থাপারই একটা পাস এবং সেই পাসটা দিমিত্রি পেত্রাতোস রিসিভ করে মানে বুটের লেস দিয়ে একটা ব্রিলিয়ান্ট শট মেরেছিল, অসাধারণ সেভ কিন্তু গুরপ্রীত সিং সান্ধু সেখানে করে।
মানে এই টাইপের আলাদা লেভেলের শটগুলো আমরা পেত্রাতোস তার থেকেই এক্সপেক্ট করতে পারি। ব্রিলিয়ান্ট শট ছিল, শেপটাও দুরন্ত ছিল, সেই বিষয়ে সন্দেহ নেই। এবং সেখানে কিন্তু গুরপ্রীত মোহনবাগানকে দুই শূন্য এগিয়ে যাওয়া থেকে আটকে দেয়। তবে উল্টো দিক থেকে কিন্তু বেঙ্গালুরু অ্যাটাক করছিল, শুভাশিস বোস একটা ফ্রিকিক থেকে ভালো শেপ করে এবং দেন হেক্টর ইউস্তে জাবির এগেনস্টে একটা ব্রিলিয়ান্ট ডিফেন্স করে। হেক্টরের ম্যাচ কিন্তু ব্রিলিয়ান্ট যাচ্ছিল। এবার আরেকটা ক্ষেত্রে ভালো ডিফেন্স করে, যেখানে কিন্তু তোমার সুরেশ ওয়াংজাম সে জাস্ট ডাইভ মারে, হেক্টরকে হলুদ কার্ড দিয়ে দেয় রাহুল কুমার গুপ্তা। ভাই রাহুল কুমার গুপ্তা তো আলাদাই রেফারি, কি আর বলবো। উল্টো দিকে কাউকুর কাছে একটা সুযোগ এসেছিল, তবে দেন সব থেকে ইম্পর্টেন্ট মোমেন্ট সেটা হচ্ছে পেনাল্টি পেয়ে যায় ব্যাঙ্গালোর এফসি, যেখানে ডান দিক থেকে বোধহয় শিভাল্ডো ক্রস রেখেছিল এবং সেই ক্রসটা কিন্তু মানে এয়ারে ভালো ডিফেন্ড করে আনোয়ার আলী, বাট গ্রাউন্ডে কিন্তু সেখানে সুনীল ছেত্রীকে ফাউল করে। ওটা ক্লিয়ার পেনাল্টি ছিল, হলুদ কার্ড পেনাল্টি ঠিক সিদ্ধান্ত ছিল। এবং সেই পেনাল্টিটা যখন মানে ব্যাঙ্গালোর এফসি পেলো, আমার কেন জানি না মনে হচ্ছিল যে মিস হতে পারে, যদিও সুনীল ছেত্রী মিস করে না সেটাও একটা ব্যাপার ছিল, বাট সেখানেই হয়তো বিশাল কায়েত সে গোলের নিচে আছে এটা ভেবেই সুনীল একটু ডিফারেন্টলি পেনাল্টিটা মেরেছিল এবং মারতে গিয়েই কিন্তু সুনীল মারে হচ্ছে ক্রস মারে এবং দেন মোহনবাগান ডিফেন্ড করে দেয় এবং ওই পেনাল্টি মানে মিসটা কিন্তু একটা ভীষণ মানে ক্রুশাল মোমেন্ট ম্যাচের মধ্যে। তো ওখানে কিন্তু একটা ভালো পেনাল্টি মিস সুনীল ছেত্রী করেছে, ভালো সময় মিসটা করেছে, কি আর বলবো। তো সেখানে ফার্স্ট হাফ কিন্তু এক শূন্য গোলেই শেষ হয়। তবে সেকেন্ড হাফে শুরু থেকে মোহনবাগান পুরোপুরি মানে ধরে নেয় ম্যাচটাকে। ফার্স্ট হাফটা ম্যাচটা সমানে সমানে হয়েছিল, বাট সেকেন্ড হাফে মোহনবাগান পুরোপুরি ডমিনেট করে একদম শুরু থেকেই কিন্তু মোহনবাগানের অ্যাটাকের প্রাধান্য অনেক বেশি ছিল। মানে একদম শুরুর মোমেন্টে একটা ব্রিলিয়ান্ট মুভ আমরা দেখি, মানে পেত্রাতোস, সাদেকু এবং থাপার মধ্যে। দেন পেত্রাতোস একটা শুট করে, সেটাও গুরপ্রীত সেভ করে, তো মোহনবাগান কিন্তু সেখানে পুরোপুরি ম্যাচটা ধরে নিয়েছিল এবং সেখানে মোহনবাগান কিন্তু দুই শূন্য করে দিয়েছিল সাদিকুর মাধ্যমে, বাট সেটা রেফারি ফাউল দিয়ে দেয়, যেটা মানে গোলটা করার আগেই ফাউল দিয়েছিল, বাট বড্ড সফট ছিল, মানে সাদিকু তারপর শুট করে, বলটা ব্যাঙ্গালুরুর একটা প্লেয়ারের পায়ে লেগে গোলে ঢুকে গিয়েছিল। তবে তার জাস্ট এক মিনিটও হয়নি, তারপরেই কিন্তু মোহনবাগান সেকেন্ড গোলটা পেয়ে যায়। What a goal, what a goal from Manvir Singh. তো গোলের মুভটা যদি দেখো, মানভীর সিং মুভটা শুরু করেছিল, মানভীর বলটা পাস দেয় কাউকোকে, কাউকো বলটা যতক্ষণে হোল্ড করে মানভীর কিন্তু ছুটির ডিস্টেন্সটা কভার করে নিয়েছিল এবং দেন কাউকো মারে একটা ব্যাকহিল, মানভীর বলটাকে ধরে ব্রিলিয়ান্ট ফিনিশ। তারপর পুরো নিয়ার পোস্টে গুরপ্রীত সিং সান্ধুকে বিট করে, হুগো বুমো এই টাইপের একটা গোল গুরপ্রীতের এগেনস্টে করেছিল, ব্রিলিয়ান্ট ফিনিশ, অসাধারণ গোল মানভীর সিং এর। মানে মাঝে মধ্যে ভাবি মানভীরের এই খেলাটা ন্যাশনাল টিমে কোথায় যায় ভাই। মানভীর অসাধারণ গোল করে কিন্তু সেখানে দুই শূন্য লিডটা দেয়। কাউকোর মানে ফিনিশিং, মানে কাউকোর যেটা পাস ছিল আর কি ব্যাকহিল করে অ্যাসিস্টটা, ওটাও ব্রিলিয়ান্ট অ্যাসিস্ট ছিল। ওভারঅল মুভটা মারাত্মক মুভ ছিল, টপ ক্লাস গোল কিন্তু ওখানে হয় এবং দুই শূন্য হয়ে যাবার পরে কিন্তু মানভীর ব্যাঙ্গালুরু এফসি সাপোর্টারদের চুপ করিয়ে দেয় এবং তার জাস্ট কিছুক্ষণ বাদে কিন্তু আবারও তিন শূন্য। এবং এটার ক্ষেত্রে ক্রিয়েটার কিন্তু আবারও সেই জনি কাউকোকে বলতে পারো। জনি কাউকো সে কিন্তু শুট করে, বলটা কিন্তু গুরপ্রীত সেভ করলে সেখানে দিমিত্রি পেত্রাতোস রান করে এবং দিমিত্রি কিন্তু তারপর রান করে বলটা রেখে দেয় থাপার জন্য। থাপা যার ম্যাচ খুব ভালো যাচ্ছিল, একটা গোল দরকার ছিল, সেই গোলটাও থাপা পেয়ে যায়। আবারও কিন্তু বাঁ পায়ে নিয়ার পোস্টে একটা ভালো ফিনিশ থাপা করে এবং তিন শূন্য সেখানে। তো ম্যাচ তো সেখানেই শেষ হয়ে গিয়েছিল। তিন শূন্য থেকে এই অ্যাটাক নিয়ে ব্যাঙ্গালুরু এফসি কামব্যাক করবে হয়তো অতি বড় ব্যাঙ্গালুরু এফসি সমর্থকও ভাবেনি, বাট মোহনবাগান তো মানে গোলের ব্যবধানটা বাড়ানোর জন্যই দেখছিল। মানে সেই সময় ব্যাঙ্গালোর এফসি বেশ কিছু সাবস্টিটিউশনও করে নেয়, সুনীল ছেত্রী, অলিভার ড্রস তাদেরকে তুলেও নিয়েছিল। মানে ব্যাঙ্গালোর এফসি আশা ছেড়ে দিয়েছিল, তার ইয়ং প্লেয়ারদের সুযোগ দিচ্ছিল, যেখানে মনিরুল মোল্লা বা তোমার আহ রোহিত দানু, তাদেরকে নামিয়েছিল। বাট তারপর কিন্তু মোহনবাগানের আবার ফোর্থ গোল, আবারও মানভীর সিং। মানভীর সিং কিন্তু এবারে ক্রিয়েটার, এবং শুভাশিস বোস পেছন থেকে একটা বোধহয় দুর্দান্ত পাস রেখেছিল, এবং এমন পাস রেখেছিল মানভীরের রান, যেখানে কিন্তু সম্পূর্ণ ব্যাঙ্গালোর এফসির ডিফেন্স কেটে গিয়েছিল, এবং দেন কিন্তু মানভীর রান করে বলটা একদম প্লেটে করে সাজিয়ে দেয় সাদিকুর জন্য। সাদিকুকে শুধুমাত্র ট্যাপ ইন করতে হতো, সাদিকু সেটা ভালোভাবেই করে দেয়, ভালো একটা ট্যাপ ইন করে সেখানে চার শূন্য করে দেয়। এবং তারপরও মোহনবাগানের সামনে একাধিক গোলের সুযোগ এসেছে, যেখানে কিন্তু একবার পেত্রাতোস সে আবারও একটা ভালো শট নেয়, যেটা জাস্ট একটুর জন্য জাস্ট বেরিয়ে যায়। দেন পেত্রাতোস সাদিকুকে I think pass দিয়েছিল, সাদিকু যে শটটা মারে পুরো পোস্টে চুমু খেয়ে বেরিয়ে যায়। দেন আরেকটা ক্ষেত্রে কর্নার, যেটা মোহনবাগান বারবার ট্রাই করছিল নিয়ার পোস্টে কর্নার রেখে, তো সেখানে কিন্তু পেত্রাতোস সে কিন্তু একটা ব্রিলিয়ান্ট নিয়ার পোস্টে কর্নার রাখে, এবং মানভীর সিং সেখানেও কিন্তু ফ্লিক করে দিয়েছিল। মানে মানভীরকে খেলছিল সেকেন্ড হাফে, মানে ফার্স্ট হাফে তো মানভীর ডান দিক দিয়ে খেলছিল, সেকেন্ড হাফে শুরুতে আমানদীপকে তুলে নেয়, যেটা অবশ্যই ভালো চেঞ্জ ছিল, যেহেতু আমানদীপকে দেখেই মনে হচ্ছিল সে রেড কার্ড খেয়ে যেতে পারে, এবং বাঁ দিকে মানভীরকে পাঠিয়ে ডান দিকে আশিস রায়কে নিয়ে আসে, ভালো চেঞ্জ ছিল। এবং সেই জায়গাতে কিন্তু মানভীর বাঁ দিকে গিয়ে কিন্তু আলাদাই খেলতে শুরু করেছিল, এবং সেখানে কিন্তু ওই ফ্লিকটার ক্ষেত্রে কর্নার থেকে মানভীর ফ্লিক করে গুরপ্রীত হাতে করে শেপ করে দেন কিন্তু আবার পোস্টে লেগে বলটা ফিরে আসে। লাস্টের দিকে গিয়ে কিন্তু দিমিত্রি পেত্রাতোস সেও কিন্তু ওই একানব্বই বিরানব্বই মিনিটের মতো সময় একটা ব্রিলিয়ান্ট বল রাখে, সেটা কিন্তু মানে জেসন কামিংস মানে সাদিকুর পরিবর্তে নেমেছিল, সে কিন্তু হেড দেয়, যেটাও কিন্তু জাস্ট একটুর জন্য দূর থেকে বেরিয়ে যায়। তো মোহনবাগান কিন্তু এরকম অজস্র গোলের সুযোগ পেয়েছে, এবং মানে এখানে কিন্তু ম্যানুয়েল ক্যাসকালানা তার প্রশংসা করতে হবে, চেঞ্জ গুলো ভালো করেছে, অভিষেক সূর্যবংশী, হেক্টর ইউস্তে, আমানদীপ, যে প্লেয়ার গুলো হলুদ কার্ডে ছিল, যাদেরকে দেখে মনে হচ্ছিল যে রেড কার্ড হয়ে যেতে পারে, মানে আমি টেলিগ্রামই বলছিলাম ফার্স্ট হাফের পর যে মোহনবাগানকে কিন্তু কেয়ারফুল থাকতে হবে, চারটে হলুদ কার্ড আছে, রেড কার্ড যেন না হয় সেই দিকে নজর রাখতে হবে। তো যে প্লেয়ারগুলো কার্ডে ছিল তাদেরকে তুলে নিয়েছিল, সেটা মানে সেই চেঞ্জগুলো ভালো ছিল। এবং মোহনবাগান কিন্তু অ্যাকচুয়ালি আজকে খুব ভালো ফুটবল খেলেছে। লাস্ট দুটো ম্যাচে কিন্তু এতটা হাই ইন্টেন্সিটির ফুটবল আমরা পাইনি। আজকে ব্যাঙ্গালোর এফসিও ফার্স্ট হাফে খুব ভালো ফুটবল খেলেছে, বাট মোহনবাগান তাদেরকে ছাপিয়ে গেছে এবং সেকেন্ড হাফে তো মোহনবাগান টোটালি ডমিনেট করেছে লাস্ট অব্দি। তো অসাধারণ ফুটবল মোহনবাগানের, দারুণ লেগেছে আজকের খেলা। মানে চার শূন্য গোলে কান্তিরাবাতে গিয়ে ব্যাঙ্গালুরুকে ওড়ানো আলাদাই আলাদাই ভাই, কিচ্ছু বলার নেই, ব্রিলিয়ান্ট ফুটবল। তো সেই জায়গাতে ব্যাঙ্গালুরুকে কিন্তু ব্যাঙ্গালুরুর দুর্গ থেকে চুপ করিয়ে এলো, এবং অবশ্যই মানভীর সিং সেকেন্ড হাফে তার একটা বড় ভূমিকা থাকবে। তার সঙ্গে সঙ্গে ফার্স্ট হাফে ডেফিনেটলি হেক্টর ইউস্তে তার গোলটাই মানে মেন প্রথম গোল ছিল, এবং তারপর তো কাউকো, মানভীর, পেত্রাতোস তারা সেকেন্ড হাফে একদম কাঁপিয়ে দিয়েছে। থাপা তার ম্যাচ খুব ভালো গেছে, I think পরের ম্যাচটা তো থাপা স্টার্ট করবে মুম্বাইয়ের এগেনস্টে, থাপা যা ফুটবল খেলেছে। তো ওভারঅল খুব সুন্দর ম্যাচ মোহনবাগানের গিয়েছে। আর মোহনবাগান সমর্থকরা তো ব্যাঙ্গালোর এফসির মাঠটাকে অ্যাকচুয়ালি নিজেদের মাঠ বানিয়ে ফেলেছিল, মানে আওয়াজ শুনে মনে হচ্ছিল মোহনবাগান হয়তো হোম ম্যাচ খেলছে, আলাদাই সাপোর্ট ছিল মোহনবাগানের জন্য। তো সেখানে এই সোমবার দিন সেই মেগা ফাইনাল শিল্ডের জন্য। তো আজকের ম্যাচ তোমাদের কেমন লেগেছে, মানভীর পেত্রাতোস বা মিডফিল্ডে থাপা কাউকো তাদের যে কম্বিনেশন গুলো হচ্ছিল কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ম্যাচে তোমাদের কাছে ম্যান অফ the ম্যাচকে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই, টাটা।